মাশাআল্লাহ দেখেন কত দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন অসাধারণ ডিজাইন, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ পিওর সুতি দেখেন, ধরেন আলগায় ধরেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই বাজারও তো অহরহ জমজম আসলো, তো আপনি নতুন কালেকশন জমজম কি তুলছেন ভিউয়ার্সদের দেখান।
হ্যাঁ, এই যে জমজম জামদানি ডিজাইন,
জমজম জামদানি, হ্যাঁ দেখি,
ডিজাইন ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, জামদানি ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন জামদানি। ভাই এটা রেট কত?
এটা রেট মাত্র 620 টাকা।
দেখেন মাত্র 620 টাকা, দারুণ একটা অফার, মাত্র 620 টাকা। ভাই এটার ওড়নাটা দেখি,
এই যেমন না
দেখেন কত সুন্দর, কত সুন্দর বিশাল বড় ওড়না ভাই, এক গ্রেডের।
জামদানি ডিজাইন, এক জমজম। হ্যাঁ হ্যাঁ, কালার আছে, বান্ডারি আছে, জমজম
ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা, এটাও জমজম, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা ওড়নাটা ওই অনেক সুন্দর একটা ওড়না, দেখেন
ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পাতা ডিজাইন, আবার গলা করা, কত সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর। ভাই এটা রেট কত ভাই?
ভাই এটা 620 টাকা।
মাশাআল্লাহ দেখেন দারুণ অফার, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা। ভাই এটার ওড়নাটা দেখি একটু,
এই যেমন না, আজকে আমরা জমজমের অফার দিব, জমজমের অফার
দেখেন দারুণ অফার দিছে সামিয়া থ্রি পিস থেকে, দামি অফার।
620 টাকা, 620 টাকা, 650 টাকা জমজম 620 টাকা।
দেখেন একটা ওড়না, যায় যান পিছনে যান পিছনে যান পিছনে যান, দেখেন দেখেন কত সুন্দর একটা ওড়না, বক্সের ওড়না, মাঝখানে কত সুন্দর সুন্দর বক্স, দেখেন কত সুন্দর ওড়না দেখেন।
এই যে এই
ভাই এটা রেট কত?
620 টাকা,
দেখেন মাত্র 620, মাত্র 620।
620 টাকা।
দেখেন
জমজমের অসংখ্য ডিজাইন বেরিয়েছে আজকে, একটা একটা করে দেখাবো।
দেখেন
জমজমের অফার
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখেন নিচে জবা ফুল, দেখেন কত ফুটন্ত ফুল, কত সুন্দর। ভাই এটা কি কালার আছে?
আছে, কারণ আছে।
আচ্ছা আচ্ছা,
এই পিছনে কটটা দেখা,
দেখেন পিছনে পিছনে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, দেখেন ভাই এটা রেট কত?
মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620। ভাই এটা ওড়নাটা দেখি তো ভাই, ওড়না কি ফাসাদ হইব?
হ্যাঁ, এই যে দেখো পাক্কা 5 হাত, 5 হাতের থেকে আবার 2-4 হাত বেশি, আমরা 5 হাত ধরি।
আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা আচ্ছা দেখেন আমাদের মালের ওড়না প্রতিটা একরেট পাক্কা ফাসাদ এবং রং কস গ্যারান্টি।
এই যে
যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের ওড়না বিশাল বড় এক ওড়না, বিশাল বড়। ডিজাইনটা দেখি,
এই যে ভাই, এটাও জমজম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর, কত কালার, মালের কি কালার দেখেন কত সুন্দর। ভাই এটা রেট কত?
ভাই এটা রেট পড়বে 650 টাকা।
দেখেন দারুণ অফার, 650, জমজম এক রেট 650। দেখেন কত সুন্দর ভাই ওনাটা দেখি, এটা কি ওনা 5 হাত হইব?
পাক্কা 5 হাত, 5 হাতের উপরে এটা চিকুন সুতার কাপড়।
পাক্কা 5 হাত। আচ্ছা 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 আচ্ছা, এই জন্য 650।
650।
আচ্ছা পিছনে যান, পিছনে যান, বিরোধীদের দেখেন, দেখেন বিশাল বড় এক ওড়না। আমাদের মালের প্রতিটা মাল বিশাল বড় ওড়না, 5 হাত।
সারা জন্য বয়স 2.5 গজ,
ভাই আপনার মালে কি প্রতিটা মালের রং কস গ্যারান্টি?
রং কস গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা,
রং এলাকা বানার জন্য ফেরত।
দেখেন
এই যে
অসাধারণ ডিজাইন, অসাধারণ। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর গলা, দেখেন অসাধারণ ডিজাইন। ভাই এটা রেট কত?
এটাও 650 টাকা।
এটাও 650।
650,
দারুণ অফার, দারুণ অফার, মাত্র 650, দারুণ অফার। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন, যান পিছনে যান, পিছনে যান, যাইতে থাকেন। দেখেন কত বড় ওড়না, বিশাল বড় এক ওড়না। দেখেন আমাদের ওড়নার ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
দাম মাত্র 650 টাকা।
কত?
650।
650। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 650, সামিয়া থ্রি পিস মাত্র 650। ভাই এটা কি?
এটা আরি কাছে হ্যাঁ, অরিজিনাল বডির মধ্যে সুতি
এটা আরিকাজের। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখেন আরিকাজ, ফুল বডি তারিকাজ।
কিন্তু
দেখেন, দেখছেন ফুল বডি তারিকাজ। ভাই ওড়নাটা দেখি,
এই যে না রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা আমরা আছি।
যাইতে থাকেন পিছনে। দেখেন দেখেন বিশাল বড় এক ওড়না, ওড়নার মধ্যেও ভাই ওড়না ফুল বডিতে আরিকাজ।
পূর্ববর্তী তারিখে
দেখেন ফুল বডি তারিকাজ, ধরেন এই যে দেখেন ফুল বডি তারিকাজ। ভাই এটা রেট কত?
মাত্র 650 টাকা।
দেখেন দারুণ অফার, দারুণ অফার, মাত্র 650, মাত্র 650, দারুণ অফার ভাই। দেখেন
ইন্ডিয়ান বোরিং কাপড়।
ইন্ডিয়ান বোরিং,
এই যে
ধরেন আলগায় ধরেন, দেখেন একবারে বোরিং এর, দেখেন কত ঝিলমিল ঝিলমিল করে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। ভাই এটার নাম কি?
এটা ইন্ডিয়ান বোরিং।
এই যে ইন্ডিয়ান বোরিং, কত সুন্দর, কত সুন্দর ইন্ডিয়ান বোরিং।
এই যে এই যে দেওয়া আছে সুন্দর।
ভাই এটা রেট কত?
এটা মাত্র 750 টাকা।
মাত্র 750, মাত্র 750।
750। যেমন আমাদের আরি কাজ আছে,
দেখেন ওনার মধ্যে আরি কাজ, দেখেন যেরকম দাম এরকম।
আরি কাজ
দেখেন কত সুন্দর, মাত্র 750।
750 টাকা।
ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ, বান্ডার আছে, বান্ডার বান্ডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের ডিজাইনটা দেখি।
সারা ডোবে মার্শাল আসলে বয়ে।
দেখেন সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে মান্নাত
এই যে মান্নাত, এটা বেক্সিবারের মধ্যে, এটা পিওর সুতি, বেক্সিবারের মধ্যে পিওর সুতি বেক্সিবারের মধ্যে।
বেক্সি বয়েলের। ঠিক দেখেন বেক্সি বয়েলের মধ্যে পিওর সুতি। দেখেন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন, আনকমন ডিজাইন আমাদের সামিয়া থ্রি পিস কালেকশনে পাইবেন। দেখেন কত নিখুঁত সুন্দর কাজ, দেখেন কত সুন্দর স্পষ্ট কাজ। দেখেন ফুলটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। দেখেন দেখেন পিছনের সাইডটা দেখি,
ভাই পিছনে একটা দেখা,
এই যে দেখেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কিন্তু
ভাই এটা রেট কত?
এটা রেট পড়বো দোকানে গেছি 920 টাকা, অনলাইনের জন্য একদম 850 টাকা।
দারুণ অফার, মাত্র 850। দারুণ অফার, মাত্র 850। যারা যারা নিতে চান, যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে অন্য মজা
আমাদের লোকেশন শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট। দেখেন ওনাটা, দেখেন ওনাটা ফুল বডি কাজ, ফুল বডি কাজ।
কাজটা, হ্যাঁ এই যে
দেখেন দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। আর এই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ, দেখেন দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। দেখেন আমাদের পাইপটা দেখেন মালের, এই দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা রেট কত?
এটা 950 টাকা।
দেখেন 950, সারা বাজারে 1050, আমাদের এখানে 950, মাত্র 950।
এই যে অন্যটা দেখ,
দেখেন যান পিছনে যান, এই যে দেখেন বিশাল বড় এক ওড়না, দেখেন কত বড় এক ওড়না, মাত্র 950। ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ কালার হচ্ছে।
মাত্র 950। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন শেখেরচর বাবুরহাট।